বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আর আর ফ্যাশন ওয়ার্ল্ড থেকে ভাইয়াদের জন্য কিছু বক্সার কালেকশন নিয়ে আসলাম। তিনটে ব্র্যান্ডের মাস্টার কপির কিছু বক্সার কালেকশন নিয়ে আসি। পিওর কটনের মধ্যে পাই যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে ফ্যাব্রিক্সগুলা। কেলভিন ক্লাইনের একটা মাস্টার কপি থাকবে, বস হুগুর থাকবে, ইভেন টমি হিলফিগারের থাকবে। এগুলোর কালেকশন আপনারা সাইজগুলো পাবেন M L X L double X L পর্যন্ত। আবারও বলতেছি, সাইজগুলো কিন্তু M L X L double X L পর্যন্ত পাবেন। এগুলো খুব রিজনেবল প্রাইজে এই প্রোডাক্টগুলো আমরা, আপনারা জানেন বরাবরের মতো আমরা কিন্তু সেল দিচ্ছি। তারপরেও ডে বাই কোয়ালিটিগুলো আপডেট হচ্ছে, আমাদের কোয়ালিটিগুলো আমরা চেষ্টা করতেছি বেটার কোয়ালিটি নিয়ে কিভাবে কাজ করা যায়। সো মাস্টার কপির এই বক্সের কালেকশনগুলা একটা বক্সে তিন পিস করে থাকবে, তিনটা করে কালার থাকবে। আমি একটা একটা করে আপনাদের সামনে উপস্থাপন করব, আপনারা দেখবেন। একটু ভিডিওটা লং হবে, একটু দেখবেন। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পাবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাবেন। আবারও বলতেছি, এগুলো কিন্তু হোলসেল রেটে পাবেন। এক বক্স করে অর্ডার করতে হবে, হোলসেল রেটে পাবেন। দেখেন কালারগুলো দেখাচ্ছি, এক একটার এক এক রকম কালার থাকবে। কেলভিন ক্লেনের একটা কালার দেখাচ্ছি, নেভি ব্লু থাকবে, এই যে অ্যাশ কালারের মধ্যে থাকবে, একটু লাইট অ্যাশ থাকবে, এই যে ডার্ক ব্লু থাকবে, ডার্ক ব্লু থাকবে। পিওর ব্ল্যাকটা এটাতে নাই, আবার অন্যটাতে পিওর ব্ল্যাক আছে, বজগুতে আছে, টমি হিলফিগার আছে। দেখেন বিশেষ করে এগুলা বক্সারগুলো কিন্তু মাস্টার কপি। আবারও বলতেছি, অনেকেই আপনারা যখন অর্ডার করেন তখন বলেন যে ভাইয়া আসলে এগুলা অরিজিনাল কিনা। সো আসলে এগুলোর প্রাইসও কিন্তু মাস্টার কপির প্রাইস থাকবে। আবারও বলি, এটাতে যেটা এলাস্টিকটা ইউজ করছে কেলভিন ক্লাইন রাইটিংটা, সম্পূর্ণ এলাস্টিকটা কোয়ালিটি ফুল হবে, এক্সপোর্ট কোয়ালিটির এই মানে ফ্যাব্রিক্স দিয়ে এই ম্যানুফ্যাকচারিং করা হয়েছে। দেখেন প্রতিটা বক্সারের শেপ, আপনারা শেপ দেখবেন। প্রতিটা বক্সার আপনারা কটন টাইপের যে বক্সারগুলা আমাদের কাছ থেকে পারচেস করেন, প্রতিটারে আপনারা শেপ দেখবেন, সুইং কোয়ালিটি দেখবেন। বক্সার শুধু আমরা যে সেল দিচ্ছি আপনারা পারচেস করতেছে তা না, আমরা চাচ্ছি আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করেন। প্রতিটার সুইং কোয়ালিটি, আপনার লেবেল সব দেওয়া থাকবে, আপনারা দেখবেন। সাইজ পাচ্ছেন M L X L double X L পর্যন্ত। আবারও বলতেছি M L X L double X L. Dhaka সহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। ঢাকা সহ বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু আমরা এই বক্সার কালেকশনগুলো দিচ্ছি। দেখেন সুইং কোয়ালিটিটা আমি আরেকটা দেখানোর চেষ্টা করতেছি। এটা বস হুগোরটা, এক একটার এক এক রকম ফ্যাব্রিক্স, ল্যাকড়া ফ্যাব্রিক্স থাকবে কটনের মধ্যে। দেখেন এটা বস, বসের, এটা এটা বসের। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি সুইং কোয়ালিটিটা। এখানে যে শেপটা থাকবে, একটা বক্সারের কিন্তু শেপ থাকবে। শুধু যে একটা বক্সার মানে আনলাম আর সেল দিচ্ছি তা না, প্রতিটা বক্সারের আপনারা শেপগুলো দেখবেন, কাটিংগুলো দেখবেন, দেখে শুনে আপনারা পারচেস করবেন। টমি হিলফিগারের একটা বাইর করব, দেখি টমি হিলফিগারের একটা বাইর করি।
সো এগুলো আপনারা যাদের যাদের লাগবে আপনারা আমাদের অনলাইনেও পারচেস করতে পারেন, অথবা হাউস ভিজিট করে গুলশান দুই নতুন বাজার আপনারা হাউস ভিজিট করেও পারচেস করতে পারেন। এটা টমি হিলফিগারের। আমাদের যে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে টমি হিলফিগারের ব্ল্যাক কালার, টমির কালারগুলো ভালো আছে, অ্যাশ কালার। দেখেন টমির রাইটিংটা দেখেন। সো এগুলো আপনারা খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের পেজে এবং হাউজে। সো হাউজে আসতে হলে অবশ্যই গুলশান দুই নতুন বাজার ভাটারা থানা আসতে হবে। ইভেন আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এলাস্টিকটা দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।